আমরা যখন ছোট ছিলাম, বিষয়টা খেয়াল করবেন, আমরা যখন ছোট ছিলাম আমাদের তিনটা ধাপে আমাদেরকে বড় করা হয়েছে। আমরা যখন অতি ছোট ছিলাম, মাত্র পাঁচ থেকে ছয় বছর বয়স, আমাদের হাতে সর্বপ্রথম ধরিয়ে দেওয়া হয়েছিল লেখার জন্য চক এবং সিলেট। কথা ঠিক না? আমাদের অল্প বয়স যখন ছিল, পাঁচ সাত বছর বয়স যখন ছিল, আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল কি? চক এবং সিলেট। দুই নাম্বার, আমাদের হাতে একটু উপরের ধাপে যখন আসলাম, আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল পেন্সিল। কি ধরিয়ে দেওয়া হয়েছিল? পেন্সিল। তিন নাম্বার, আমরা যখন বড় হলাম তখন আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে কলম। কয়টা ধাপ গেল? তিনটা ধাপ। আমাদের কিন্তু সর্বপ্রথম ইচ্ছা করলে মা বাবা কলম দিতে পারতেন। কি দিতে পারতেন? কলম দিতে পারতেন। কিন্তু আমাদের হাতে কিন্তু সর্বপ্রথমই কলম দেন নাই। আমাদের হাতে সর্বপ্রথম চক চক আর সিলেট দিয়েছে। এই চক আর সিলেট দ্বারা আপনাকে আমাকে বুঝাইতেছেন, তুমি এখন ছোট, তুমি কি ছোট, তুমি ইচ্ছা করলে এখন ভুল করবা, হাত দিয়ে মুছে ফেলবা। হাত দ্বারা কি করবা? মুছে ফেলবা। অর্থাৎ তুমি এই মুহূর্তে যত অপরাধ যাই কিছু করো না কেন, সব তোমার জন্য ছাড়, সব জন্য তোমার জন্য কি ছাড়। যখন আপনি ছোট্ট বয়স ছিলেন, আপনার হাতে চক আর সিলেট ধরিয়ে দিয়েছে এই জন্যে যেন আপনি যত অপরাধই করেন, যত ভুল লেখেন, সঠিক হোক আর না হোক, আপনার সেই জায়গায় কোনো পানিশমেন্ট নাই। দুই নাম্বার, আপনার জীবনের দ্বিতীয় মোড় চলে আসলো, আপনার হাতে ধরিয়ে দিল কাঠ পেন্সিল। অর্থাৎ আপনার বয়স তখন আট থেকে নয় বছর। তখন আপনাকে বুঝাইতে চাইতেছে তুমি লিখতে পারবা, কিন্তু ইচ্ছা করলেই মুছাইতে পারবা না। যদি তোমাকে মুছাইতে হয় তাহলে তোমাকে আরেকটা রাবারের প্রয়োজন পড়বে, তোমাকে অন্যের সহযোগিতা নিতে হবে। তাহলে তুমি ভুল করার পরেও তোমার সেই জিনিসটা মুছাইতে তুমি পারবা, নয়তো তুমি পারবা না। আমি যখন সর্বপ্রথম ছোটো ছিলাম, আমাদের হাতে চক সিলট ধরিয়ে দিয়েছে, অর্থাৎ আমাকে বুঝাইতেছে তুমি অপরাধ করলে তোমার অপরাধ মাফ। দ্বিতীয় ধাপে যখন আসলাম, আমার হাতে ধরিয়ে দিল কি? পেন্সিল। পেন্সিল দ্বারা আমি লিখতেছি, কিন্তু আমাকে বুঝাইতেছে এই মুহূর্তে তুমি মধ্যম ধাপে আছো, এখন যদি তুমি অপরাধ করো তাহলে তোমাকে পানিশমেন্ট হিসাবে তোমাকে রাবার ব্যবহার করতে হবে। বলেন কি ব্যবহার করতে হবে? রাবার ব্যবহার করতে হবে। তিন নাম্বার, আপনার হাতে সর্বশেষ আপনি যখন বড় হলেন, আপনার হাতে ধরিয়ে দেওয়া হলো কলম। কি ধরিয়ে দেওয়া হলো? কলম ধরিয়ে দেওয়া হলো। অর্থাৎ কলমটা যেই দিন থেকে আপনার হাতে ধরিয়ে দিয়েছে সেই দিন থেকেই আপনাকে বোঝানো হয়েছে যে আজ থেকে তোমার তোমার এই কলম দ্বারা আর কোনো কিছু ভুল করা যাবে না, ভুল করা যাবে না। অর্থাৎ তিনটা ধাপ আমরা পেলাম। প্রথম ধাপ, আপনি যদি ছোট অবস্থায় ভুল করেন তাহলে আপনার ভুলটা ক্ষমা হয়ে যাবে। যখন আপনি যখন দ্বিতীয় ধাপে আসবেন, আপনার ভুল হইলে ক্ষমা পাবেন, শর্ত আছে, কিন্তু আপনার শর্ত পানিশমেন্ট হিসাবে আপনাকে রাবার ব্যবহার করতে হবে। যখন তিন নাম্বার ধাপে আসবেন, আপনার হাতে উঠবে কলম। যখন আপনার হাতে কলম চলে আসবে তখন আপনি ইচ্ছা করলেই সেই লেখাটাকে আর মুছাইতে পারবেন না। যখন আপনার ধাপে তিন নাম্বার ধাপে আপনার কাছে কলম উঠবে, অর্থাৎ আপনাকে বোঝাইতেছে তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো, এখন যদি তুমি ভুল করো সেটাকে মোছার আর কোনো মাধ্যম নাই। অর্থাৎ আপনার আমার জীবনটাও ঠিক সেরকম। আপনি চকের দিকে, আপনি পেন্সিলের দিকে এবং আপনি কলমের দিকে তাকান। আপনি যখন ছোট সময় ছিলেন, আপনি ইচ্ছা করলেই আপনার বাবার কাঁধে উঠছেন, ঘাড়ে উঠছেন, যত অপরাধী করছেন, তারপরও সেটাকে আনন্দ হিসাবে আপনাকে নিয়েছে। আনন্দ হিসাবে নাই নাই আনন্দ হিসাবে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ তোমার ছোটোবেলাকে আনন্দ হিসাবে নিছেন, তোমাকে তুমি অপরাধ করার পরেও, তুমি তোমার বাবার কুলে প্রস্রাব করে দেওয়ার পরেও, তোমার মার কুলে তুমি প্রস্রাব করে দেওয়ার পরেও তোমার বাপ মা রাগ করে নাই, তোমার আত্মীয় স্বজন রাগ করে নাই, তোমাকে যত অপরাধ করছো ক্ষমা করে দিয়েছেন। আমি আল্লাহ তোমার সেই ছোটোবেলাকে তারা যেইভাবে ক্ষমা করে দিয়েছিল, আমি আল্লাহ তোমার ছোটোবেলাকে বিনা হিসাবে ক্ষমা করে দিলাম। বলেন সুবহান। দ্বিতীয় ধাপে আপনার কাছে চলে আসলো কি? পেন্সিল। যখন পেন্সিল আসছে, আপনার বয়স যখন আট থেকে নয় বছর, তখন দেখবেন আপনি যখন একটা অপরাধ করেন, একটা বাহিরে যায় একটা অপরাধ করার পরে আপনাকে মানুষ আঘাত করে না। আপনি যখন বারবার দুষ্টমি করেন তখন আপনার নামে আপনার বাড়িতে নালিশ যায়। কি যায়? নালিশ যায় যে তোমার ছেলেটা এই অকাম করছে। মানুষ কিন্তু আঘাত করে না, বলে যে বেশি বড় হয়েছে না, ছোটো আট দশ বছরের বাচ্চা, আট দশ বছরের বাচ্চা। আপনাকে পানিশমেন্ট হিসাবে যেমন রাবার ব্যবহার করতে হইতেছে, আপনাকে পানিশমেন্ট হিসাবে আপনার মা বাবার কাছে বিচার যাইতেছে যে তোমার ছেলেটা বেশি দুষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? দুষ্ট হয়ে গেছে। তখন আপনাকে সেটা ছাড় দেওয়া হয়। প্রথমটা এমনিই ছাড়, দ্বিতীয়টা নালিশের মাধ্যমে ছাড়। যখন আপনার হাতে কলম চলে আসলো, কি চলে আসলো? কলম চলে আসলো। এই কলমের মাধ্যমে আপনাকে বোঝানো হচ্ছে, এই যে তুমি তোমার হাতে কলম নিলা, আজ থেকে তুমি যা লিখবা সব কিছু সাবধানে লিখতে হবে, কারণ লিখার পরে সেটা আর তুমি মুছতে পারবা না। তোমার কাছে দ্বিতীয় আর আরেকটা অপশন থাকবে, তুমি যদি মুছতে হয় তো পুরাটা ছিঁড়ে তোমাকে ফেলে দিতে হবে।
পৃষ্ঠাটা কি করতে হবে? তোমার পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলে দিতে হবে মুছে ফেলার জন্য। কিন্তু তুমি ইচ্ছা করলেই যেমন চক দিয়ে লিখলে মুছে ফেলতে পারতা, রাবার দিয়ে মুছে ফেলতে পারতা, কিন্তু কলম দিয়ে সেইভাবে আর মুছতে পারবা না, সেইভাবে আর মুছতে পারবা না। অর্থাৎ আপনাকে আমাকে সেই জায়গার শিক্ষা হলো, আপনি আর আমার হাতে যখন যেই দিন থেকে কলম উঠে চলে আসছে, সেই দিন থেকে যেইভাবে লেখার পরে সেইটা আর মোছা কোনোদিনও সম্ভব না। সেরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিনও বলতেছেন, বান্দা, এরপর থেকে তোমার প্রত্যেকটা কদম মেপে মেপে ফেলাতে হবে, কারণ তোমার যৌবন বয়সে যখন তুমি পৌঁছে যাবা, তোমার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, প্রত্যেকটা লেটার, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই তোমার কাছে হিসাব বুঝে নেব।